আমাকে মারতেছে।
খুলনা জেলা এবং খুলনা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী এনপিএস ন্যাশনাল প্রেস সোসাইটি সোসাইটির সম্মানিত সভাপতি তদন্তকারী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই এনপিএস এর ন্যাশনাল প্রেস সোসাইটির সম্মানিত চেয়ারম্যান জনাব মাহবুবুল ইসলাম লিটন ভাইকে এবং স্মরণ করছি স্মরণকালে সর্বশ্রেষ্ঠ যিনারা এই বাংলাদেশের মাটিতে শ্রম দিয়ে এসছেন, জীবন দিয়ে এসছেন তাদেরকে। এবং আজকের এই এনপিএস এর চৌষট্টিটা জেলায় এসে যে ধারাবাহিকতা নিয়ে গণতন্ত্র উন্নয়ন অগ্রগতির বিষয় নিয়ে যে কাজ করে আসছেন, সেজন্য আমি আমার মাননীয় চেয়ারম্যান জনাব মাহবুবুল ইসলাম লিটন লিটন লিটনকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা জীবন দিয়েছেন এবং বন্যা দুর্গত অঞ্চলে এগারোটা জেলায় যারা জীবন দিয়েছেন, যারা আজ অনাহারে দিনাতিপাত করছেন, তাদেরকে আমি আমার এনপিএস এর পক্ষ থেকে সমবেদনা জানাই এবং গভীর শ্রদ্ধা জানাই। এবং আজকে যে গণতন্ত্র এবং ভুলুণ্ঠিত হতে যাচ্ছে, সেটা এনপিএস এর মাধ্যমে চৌষট্টিটা জেলায় এই গণমাধ্যম এবং মানবাধিকার সেটা কাজ করে যাচ্ছে। এবং প্রতিটা জেলায় আমাদের যে কর্মীবৃন্দ আছেন, যারা তদন্তকারী আছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যে কষ্ট ক্লেশ করে কাজ করছেন, সে তাদেরকে আমি আজ এই সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী তাদেরকে আমার খুলনা জেলা এবং খুলনা মহানগরের পক্ষ থেকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং এই এনপিএস এনপিএস এর আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী, তার জন্য আর কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া এবং দোয়ার অনুষ্ঠান করা হয়েছে। এখানে আমরা প্রতিষ্ঠা সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করেছি, করব, আগামীতেও জাঁকজমকপূর্ণভাবে করব। সেজন্য আমার খুলনা জেলায় এবং খুলনা মহানগরে বলবো যে আমার সাংগঠনিকটা আরও জোরদার এবং আরও সুন্দরভাবে আগামীতে প্রোগ্রাম করতে পারি, সেজন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাই। এবং আমার মাননীয় চেয়ারম্যান জনাব মাহবুবুল ইসলাম ভাইকেও আমি খুলনা জেলা এবং মহানগর বিভাগ থেকে আমি বলতে চাই, আমাদেরকে সজাগ দৃষ্টি এবং দৃষ্টি দূরদৃষ্টি দিয়ে আমাদেরকে আপনি পথ প্রদর্শক হিসাবে আমাদেরকে পরিচালিত করবেন, এটা আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।